আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি নিয়ে আসছি ডিমের ঝাল পিঠা। ডিমের ঝাল পিঠা, ডিমের ডুবো পিঠা অথবা তেলের পিঠা, যে যাই বলুক না কেন খেতে কিন্তু অসাধারণ। এই রেসিপিটি ভিতরে একদম নরম থাকে আর উপরে ক্রিস্পি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ভীষণ টেস্টি। বিকালের চায়ের সাথে তো একদম জমে যাবে। ডিমের ঝাল পিঠা অবশ্যই ঝাল থাকতে হবে এই রেসিপিতে। মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর যারা ঝাল পছন্দ করেন না তারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন কত নাইস একটি কালার চলে আসছে। এখন সরাসরি আমি রেসিপিতে চলে যাব। এখানে আমি একটি বোল নিয়েছি, দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া আমি দেড় কাপ নিব। আর এটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখেছি। এবার বলে দিয়ে গুলিয়ে নিব। আর পানির পরিমাণটা অবশ্যই একটু কম দিতে হবে প্রথম অবস্থায়, যেহেতু এখানে আমি ডিম অ্যাড করব। এবার আমি ডিম অ্যাড করে দিব তিনটি। আপনারা ইচ্ছে করলে ডিম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে দেড় কাপ চালের গুঁড়ার জন্য তিনটি ডিম এনাফ, এর বেশি দেওয়ার দরকার নেই। একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে একটি বলে কাঁচামরিচ নিয়ে নিলাম ছোট সাইজের পনেরো থেকে বিশটি। আর এখানে আমি টু টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন রসুন কুচি দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটি আমি করে নিব একটা গ্রাইন্ডারের সাহায্যে। এবার চালের যে বেটারটা করেছি সেখানে দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, এটা গার্ডেন থেকেই আমি নিয়েছি, সেটা কুচি করে কেটে দিয়েছি। এখন ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর স্পুন মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো সেম ওয়ান ফোর স্পুন। এবার আমি গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন। এখানে চিকেন পাউডার আছে হাফ টি স্পুন দিয়ে দিলাম। এবার সব ধরনের উপকরণ ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
একটু রেস্টে রাখবো। এখানে চালের গুঁড়া একটু ফুলে উঠলেই আমি চুলায় চলে আসছি। চুলায় পরিমাণ মতো অয়েল দিয়ে এখন পিঠাগুলো আমি ভেজে নিব। এখানে একটা কাটারের সাহায্যে আমি পিঠাগুলো একটু শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর এটা একদম দ্রুত ছেড়ে ছেড়ে আসছে, একদমই লেগে যাচ্ছে না। একটু গরম অয়েলের মধ্যে যদি প্রথমে একটু রেখে দেন তাহলে পিঠাগুলো একদম লেগে যাবে না, ছেড়ে ছেড়ে আসবে। দেখুন, দেওয়ার সাথে সাথে আমি ছাড়িয়ে নিচ্ছি আর এটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আর এটা দিয়ে আমি তৈরি করেছি, সাইজগুলো একই রকম হবে, দেখতে ভালো লাগবে সেজন্য। হাতের কাছে এ ধরনের কাটার না থাকলেও চলবে, সরাসরি আপনার অয়েলে দিয়ে দিতে পারেন, তাতেও খুব একটা খারাপ হয় না, ভালো হয়। এভাবে যতক্ষণ না পর্যন্ত কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকব। দেখুন পুরোপুরি কালার চলে আসছে, এর বেশি আমি আর কালার আনবো না। এখন আস্তে আস্তে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখানে দেখতে কতটা নাইস হয়েছে আর কালারটা একদম পারফেক্ট ছিল। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন ডিমের ঝাল পিঠা অথবা ডিমের ডুবো পিঠা। অসাধারণ লাগবে এটা খেতে। আশা করছি আপনাদের আজকের এই সিম্পল রেসিপিটি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।